আমি এখন যে গানটি পরিবেশন করব গানটির নাম বই পড়ো ভাই বই পড়ো গানটির কথা শরীফ আব্দুল গোফরান এবং সুর মশিউর রহমান বই পড়ো ভাই বই পড়ো মজার মজার বই পড়ো বই পড়ো ভাই বই পড়ো মজার মজার বই পড়ো জানার জন্য বই পড়ো মানার জন্য বই পড়ো বই পড়ো ভাই বই পড়ো মজার মজার বই পড়ো বই পড়ে ভাই বই পড়ো মজার মজার গই পড়ো বই পড়ে ভাই জেনে না স্রষ্টা করে বই পড়ে ভাই জেনে না নিজের পুরে চলো বই পড়ে ভাই জেনে না স্রষ্টা করে কয় বই পড়ে ভাই জেনে না নিজের পুরে চলো বই পড়ে ভাই মানুষ হর মহদেবম বর বই পড়ে ভাই মানুষ হয় মহুদ এবং বড় বই পড়ো ভাই বই পড়ো মজার মজার বই পড়ো বই পড়ো ভাই বই পড়ো মজার মজার বই পড়ো জানার জন্য বই পড়ো মানার জন্য বই পড়ো বই পড়ো ভাই বই পড়ো মজার মজার বই পড়ো প্রভুর প্রথম বানিয়েছিল পড়ো এবং পড়ো ওড়াল হাদিস পরে সবার নিজের জীবন গড়ো প্রভুর প্রথম মানে চিন পড়ো এবং পড়ো উড়ান হাদিস পরে সবার নিজের জীবন করো বই পড়ে ভাই জীবন চালা সঠিক পথটি ঠারো বই পড়ে ভাই জীবন চালা সঠিক পথটি ঠারো বই পড়ো ভাই বই পড়ো মজার মজার বই পড়ো বই পড়ো ভাই বই পড়ো মজার মজার বই পড়ো জানার জন্য বই পড়ো মানার জন্য বই পড়ো বই পড়ো ভাই বই পড়ো মজার মজার বই পড়ো বই পড়ে ভাই জানা যায় অতীত ভবিষ্যৎ বই পড়ে ভাই হাওয়া যায় গেলে এবং সব বই পড়ে ভাই জানা যায় অতীত ভবিষ্যৎ বই পড়ে বাই হাওয়া যায় এবং সব দোলনা থেকে কাবুর পড়ো এবং পড়ো থেকে কাবুর পড়ো এবং পড়ো বই পড়ো ভাই বই পড়ো মজার মজার বই পড়ো বই পড়ো ভাই বই পড়ো মজার মজার বই পড়ো জানার জন্য বই পড়ো মানার জন্য বই পড়ো বই পড়ো ভাই বই পড়ো মজার মজার বই পড়ো বই পড়ো ভাই বই পড়ো মজার মজার বই পড়ো বই পড়ো ভাই বই পড়ো মজার মজার বই পড়ো আসসালামু আলাইকুম সঠিক জ্ঞান জীবন যাপন সুখময় করতে উভয় জীবন ইউকার শিক্ষায় আছে আয়োজন